আসসালামু আলাইকুম। নার্সিং ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। গত ভিডিওতে বলেছিলাম কিছু, আজকে কিছু কথা বলবো যে প্রতিযোগিতা কম নাকি বেশি বা এসব নিয়ে। পরীক্ষা সম্পর্কে সম্যক ধারণা না থাকলে তো পরীক্ষা দিয়ে মজা পাবা না, তোমার এই সব কিছু জানা জরুরি। আজকে এই সব কিছু নিয়ে আলোচনা করবো। আর প্রত্যেক ভিডিওর মতোই এই ভিডিওতে এক মিনিট সময় চেয়ে নিব, দরকার হলে এটা স্কিপ করে যেও, এক মিনিট অ্যাডভার্টাইজমেন্ট করবো। সেটা হচ্ছে তোমাদের লাস্ট যে কোর্স, সেটার কোর্স ফি শুনবা সাতশো, মাত্র সাতশো। কারণ আমি জানি যে এই কোর্সে যারা ভর্তি হবে তারা আগে কোনো কোচিংয়ে ভর্তি হয় নাই। ইভেন এটা তোমার লাস্ট মুহূর্তে রিভিশন করা লাগবে না, তোমার এক্সামের প্রয়োজন আছে না, লাইভ ক্লাসের প্রয়োজন আছে না, রেকর্ড ক্লাসের প্রয়োজন আছে না, suggestion model model test and question ব্যাংকের প্রয়োজন আছে না, সব পেয়ে যাবা এখানে। হাতের এই জিনিসটা ফ্রি পেয়ে যাবা। এটা তোমরা কিনেও নিতে পারবা, বাট ব্যাচে ভর্তি হলে ফ্রি পেয়ে যাবা। এটা একটা স্পেশাল জিনিস, কি জিনিস সেটা পরে বলতেছি। তো এই সব কিছু যারা নিতে চাও তারা ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। লাস্ট রিভিশন ব্যাচ মাত্র সাতশো টাকায় এটা তোমাদেরকে ফ্রি দিয়ে দেওয়া হবে। ভর্তি হতে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবো। হোয়াটসঅ্যাপ নাম্বার বলে দিচ্ছি, পিন কমেন্টে বলা থাকবে zero one seven nine seven seven one zero three two six. ভর্তি হয়ে যাও। এবং এই যে এটা যে যারা যারা নিতে চাও, এটা কিন্তু প্রি অর্ডার চলতেছে এখন। এটার পঁচিশশো মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউ অ্যাড করছি, এগুলোকে আবার নার্সিং এর মার্ক ডিস্ট্রিবিউশন অ্যাড করছি, পঁচিশটা মডেল টেস্ট আবার হয়ে গেছে। আবার এই কোয়েশ্চেনগুলো বিগত বিভিন্ন পরীক্ষায় আসছিল, তাই একই সাথে কোয়েশ্চেন ব্যাংক, আর কি লাগে, কোয়েশ্চেন ব্যাংক হয়ে গেছে, মডেল টেস্ট হয়ে গেছে, একই সাথে সাজেশন হয়ে গেছে। এটা যারা নিতে চাও তারা আমাদেরকে জানাবা, WhatsApp number zero one seven nine seven seven one zero three two six. এখন চলো আমরা মেইন আলোচনায় চলে যাই। বিগত পরীক্ষা ভিডিওতে আমরা বলেছিলাম যে তোমাদের পরীক্ষার যে আবেদনের সময় বাড়িয়েছে, তোমরা তো এটা জানো। এখন আবেদনের সময় কখন বাড়ায়? যখন আশানুরূপ পরীক্ষার্থীদের আবেদন পড়ে না তখন তারা বাড়ায়। হ্যাঁ, গতবারে ছিয়ানব্বই হাজার আবেদন পড়েছিল, এবারে নব্বই হাজার পড়েছে, একটু কম। এই জন্য কিন্তু তারা আবার আবেদনের সময় বাড়িয়েছে। এখন সমস্যা এই জায়গায় না, একটা অবাক করা ব্যাপার যে এইবার একটু ইতিহাসে আলাদা হওয়ার কথা ছিল, এবার থার্ড টাইমাররা অ্যাড আছে, মানে থার্ড টাইমাররা এক্সাম দিতে পারবে। গতবারও অ্যাড ছিল, কিন্তু তারা তো শেষ পর্যন্ত মানে একদম শেষে এসে বলছে, তারা প্রিপারেশন নিতেই পারেনি ঠিকভাবে। তো সেইখানে এবারে দেখো, এবারে অনেক আগে থেকে তারা প্রিপারেশন নিতেছে থার্ড টাইমাররা। পাশাপাশি আবার যারা মেডিকেল পরীক্ষা দিচ্ছে, মেডিকেলে ফেল হওয়ার পরে, খারাপ কিছু হয়ে যাওয়ার পরে তারা প্রিপারেশন নেওয়ার যথাযথ টাইম পাইছে, নার্সিংয়ে উড়াধুরা চলে আসে। আমার ব্যাচে ভর্তি হয়েছে, আমি জানি তো, এইসব ব্যাপারে কথা বলার অধিকার রাখি, কারণ ওরা আসছে আমি জানি তো। এখন ওরা যে আসলো, এত সুযোগ পাওয়া সত্ত্বেও, আর ভার্সিটির চট্টগ্রাম ইউনিভার্সিটির পরীক্ষা আগে হয়ে গেছে ইত্যাদি ইত্যাদি, এত সুযোগ পাওয়ার সত্ত্বেও নার্সিংয়ের স্টুডেন্ট এবারে এত কম কেন, পরীক্ষার্থীর সংখ্যা এত কম কেন? তো যাই হোক, তাহলে কি প্রতিযোগিতাটা একটু কম হতে যাচ্ছে? এখন কথা হলো কি, অ্যাডমিশনে এইসব বিষয় ম্যাটার করে না। নব্বই হাজার আবেদন পড়ছে অলরেডি, এই কয়েকদিনে আরও কয়েক হাজার পড়বে। সো গত বছর ছিয়ানব্বই ছিল, এবার মোটামুটি সেম পড়বে। এইবার শুধুমাত্র একটা বিষয় একটু তোমাদেরকে খেয়াল রাখতে হবে, সিলেবাসটার মার্ক ডিস্ট্রিবিউশন যেটা, সেটা একটু আলাদা করে দিয়েছে কিন্তু, সো খুব সাবধান, এই জায়গাটা তোমাদেরকে একটু সাবধান থাকতে হবে। আর তোমরা অনেকে আমাকে ইনবক্স করতেছিল, আমার পেইডের স্টুডেন্টরা ইনবক্স করতেছিল যে ভাই এবার কি প্রতিযোগিতাটা একটু হার্ড হতে যাচ্ছে? আমি বলবো যে আমার মনে হয় না, প্রতিযোগিতা যা ছিল তাই থাকবে। আর অ্যাডমিশন এমন একটা জিনিস, কোয়েশ্চেন সোজা হলে তুমি অনেক আনন্দ করার দরকার নেই, তোমার মাথায় রাখা দরকার যে কোয়েশ্চেন সোজা হওয়া মানে কাটমার্ক বেড়ে যাওয়া, আবার কোয়েশ্চেন কঠিন হওয়া মানে কাটমার্ক কমে যাওয়া। কোয়েশ্চেন সোজা হলে তুমি মার্ক তিয়াত্তর পাইছো, ডাজন্ট ম্যাটার, তোমার চান্স হবে কিনা সেটা পরে ডিপেন্ড, কারণ তোমার কাছে সহজ মানে সবার কাছেই সহজ, সবাই তখন মার্ক বেশি পাবে।
তো এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। তবে আমি তোমাদেরকে একটু বলবো, যারা বিএসসির আছো, ওই যে সায়েন্স পার্টে তোমাদেরকে অনেক বেশি বাড়াই দিছে, এটা না তো হাইপ ক্রিয়েট করার কিছু নাই। তোমরা টেনশন করবে না, আমার কথা ইনশাল্লাহ মিলাই নিও, পরীক্ষার পরে মিলাই নিও যে যেই প্রিপারেশন মূলত নিতেছিলে এবারে সেই প্রিপারেশনটাই নিবা, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমি তো তোমাদেরকে বলছি যে সাধারণ জ্ঞানে প্যারানোর কোনো প্রয়োজন নেই বিএসসিদের, ইভেন ডিপ্লোমাদেরও তেমন কোনো প্রয়োজনীয়তা নেই। আগে পঁচিশ ছিল, এখন মনে হয় বিশ হয়েছে, আমি যদি ভুল না করে থাকি। হ্যাঁ, তো পাঁচটা কোয়েশ্চেন কমে যাওয়া মানে অনেক ডিফারেন্স চলে আসে জানো, কারণ কোয়েশ্চেন আমি প্যাটার্ন আগে অ্যানালাইসিস করে করে আলহামদুলিল্লাহ যতটুকু আসছে, তো বিএসসিদের থেকে আগে বিএসসিদের পাঁচটা কোয়েশ্চেন কিন্তু কম ছিল ডিপ্লোমাদের থেকে। এই পাঁচটা মাত্র কোয়েশ্চেন কম হওয়ার জন্য প্যাটার্নটা অনেক বেশি সোজা হয়ে আসতো জানো, অনেক বেশি সোজা হয়ে আসতো। তো তোমাদেরকে আমি বলবো যে এসব নিয়ে টেনশন করিও না, এবারও প্রতিযোগিতা ওই গড়পড়তা মোটামুটি সমানই থাকবে, শুধুমাত্র তোমরা মার্ক ডিস্ট্রিবিউশনে একটু প্যারা খাইতেছো, এটা নিয়ে টেনশনে কিছু নাই। এইরকম দুই একটা জায়গায় একটু কঠিন থাকবে, কিন্তু এবারে নতুন নতুন তেমন কিছু নাই, তোমরা এত টেনশন কিছু নিও না, যে বরাবর যেমন হয় তেমনই হবে ইনশাআল্লাহ। এমন নতুনত্ব কিছু নাই, তোমরা যে ভয় পাইতেছো আমি টেক্সট দিলে ওইখানে স্যাড রিয়েক্ট দিতেছো, এমন কিছু না। যাই হোক, আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই, খুব ভালো করে লেখাপড়া করো এবং মনে সাহস রাখো। যদি বিপদের কিছু হতো তাহলে আমি তোমাদেরকে জানাই দিতাম, টেনশনে কিছু নাই। এবং পেডের স্টুডেন্টরা তো এটা দেখতেছো আমি জানি, সো আশা করি ইনবক্সে এসে আবারও আমাকে সেম কোয়েশ্চেন করবে না। আল্লাহ হাফিজ, ভালো থাকো সবাই।